নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel A to Z education.
এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক জীবন বিজ্ঞান সাজেশান 2025-26 এর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন সম্পর্কে, যা আসন্ন টেস্ট 2025 ও মাধ্যমিক 2026-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নে চলে যাওয়া যাক। অধ্যায়ভিত্তিক 2 নম্বর ও 5 নম্বরের প্রশ্নগুলো দেখে নেব, যেগুলো আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম অধ্যায় যেটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে যে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এই অধ্যায়ের 2 নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে 1, সংবেদনশীলতা বলতে কী বোঝো? 2, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও যে উদ্ভিদ প্রাণীদের মতোই সংবেদনশীল। 3 নম্বর প্রশ্ন কী বলেছে? উদ্দীপক বা সংবেদন বলতে কী বোঝো? 4 নম্বর, কীভাবে কোনো উদ্ভিদ পরিবেশের পরিবর্তন অনুভব করে? 5 নম্বর, ফটোট্রপিক চলন বলতে কী বোঝো? তার সঙ্গে সঙ্গে উদাহরণ দাও। 6 নম্বর দেখো, ট্রপিক ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য লেখো। 7 নম্বর দেখো, প্রকরণ চলন কাকে বলে? উদাহরণ দাও। 8 নম্বর, সিসমোন্যাস্টি, ফটোন্যাস্টি, কেমোন্যাস্টি, থার্মোন্যাস্টি চলনের সংজ্ঞা ও উদাহরণ। এগুলো থেকে উদাহরণ পড়ার সম্ভাবনা বেশি। এরপর দেখো 9 নম্বরে কী বলেছে? ফাইটো হরমোনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 10 নম্বর, জিব্বেরেলিন ও সাইটোকাইনিনের উৎস ও কাজ লেখো। 11 নম্বর দেখো, উদ্যানবিদ্যা বা কৃষিকাজে সংশ্লেষিত হরমোন দুটি প্রয়োগ উদাহরণসহ উল্লেখ করো। এছাড়া দেখো, ট্রপিক চলন কিভাবে অক্সিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো, হরমোনকে রাসায়নিক দূত বা সমন্বয়ক বা সমন্বয় সাধক বলা হয় কেন? এই প্রশ্নটা বহুবার এসেছে টেস্ট পরীক্ষাতে। এরপরে দেখো 14 নম্বরে কি বলেছে? উদ্ভিদ ও প্রাণী হরমোনের পার্থক্য লেখো। 15 নম্বর, অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে পার্থক্য লেখো। 15 নম্বর দেখো, অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে পার্থক্য লেখো। 16, ACTH, GTH, STH, thyroxine, glucagon, insulin, ADH, adrenaline, যত রকম হরমোন আছে, টেস্টোস্টেরন থেকে ইস্ট্রোজেন, সমস্ত হরমোনের উৎস ও কাজ। বিশেষত তোমাদের এখানে ইনসুলিন, ADH, progesterone এগুলোর উৎস বহুবার এসেছে। 17 নম্বর, দরজায় ঘন্টা বাজার পর যে স্নায়বিক পথ কাজ করে তা উল্লেখ করো। 18 নম্বর দেখো, বিভিন্ন ধরনের প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। 19 দাগে কী বলেছে? প্রাত্যহিক জীবনে প্রতিবর্ত ক্রিয়ার ভূমিকা। 20 হচ্ছে বহির্বাহী ও অন্তর্বাহী নিউরন বা স্নায়ু কী, এদের পার্থক্য লেখো।
গুরু মস্তিষ্ক, থ্যালামাস, লঘু মস্তিষ্ক, পন্স এদের কাজ লেখো। মেনিনজেস ও সিএফ এর অবস্থান, সিএসএফ এর অবস্থান ও কাজ লেখো। সিএসএফ এর সম্পূর্ণ নামটাও এমসিকিউতে আসে। একনেত্র দ্বিনেত্র দৃষ্টির পার্থক্য। এছাড়া দেখো গ্যাংলিয়া বা স্নায়ুগ্রন্থি নাহলে সাইন্যাপস, নিউরোগ্লিয়া এগুলো সংজ্ঞাগুলোও দেখে যাবে। এবারে সবথেকে মোস্ট যেটা ইম্পর্টেন্ট মায়োপিয়া আর হাইপারমেট্রোপিয়া, এগুলোর পার্থক্য না দেখে গেলেও তোমরা মায়োপিয়া কী কারণে হয়, কোন লেন্স ব্যবহার করতে হবে ত্রুটি দূর করার জন্য, হাইপারমেট্রোপিয়া কোন লেন্স, এগুলো ভালো করে দেখে যাবে। তারপর দেখো প্রাণীদের গমনের চালিকা শক্তিগুলি উল্লেখ করো। 27 নম্বর প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, মাছেদের গমনে মায়োটম পেশির ভূমিকা। এবার দেখো পায়রার উড্ডয়নে পালক ও পেশির ভূমিকা, বায়ুথলির ভূমিকাটাও গুরুত্বপূর্ণ। তারপর দেখো বল ও সকেট সন্ধি কী, কবজা সন্ধি কী, কোথায় রয়েছে, এগুলো উদাহরণও পড়ে। এছাড়া দেখো flexion, extension, abduction, adduction, rotation এগুলো কি, বিশেষ করে অ্যাবডাকশন এটা বহুবার এসেছে। মানুষের ভারসাম্য নিয়ন্ত্রণে লঘু মস্তিষ্ক ও অন্তঃকর্ণের ভূমিকা লেখো। 2 নম্বরের এই প্রশ্নগুলো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ। এবার দেখো 5 নম্বর প্রশ্নের জন্য যেটা চিত্র তোমাদের এবারে খুবই গুরুত্বপূর্ণ, নিউরনের চিত্র অঙ্কন করো। এবারে দেখো প্রতিবর্ত চাপের চিহ্নিত চিত্র অঙ্কন করো। 2 নম্বর অধ্যায় দেখো, 2 নম্বর অধ্যায় তোমাদের কী অধ্যায় রয়েছে, সেটা হচ্ছে যে জীবনের প্রবাহমানতা। এই অধ্যায়টা থেকে এবারে দেখো সবথেকে গুরুত্বপূর্ণ 2 নম্বরে যেটা, সেটা হচ্ছে ডিএনএ ও আরএনএর পার্থক্য, অটোজোম ও সেক্স ক্রোমোজোমের মধ্যে পার্থক্য, কোষ বিভাজনের নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, সেন্ট্রোজোম আর মাইক্রোটিউবুলের ভূমিকা, কোষ বিভাজনের এস দশার গুরুত্ব, কোষ বিভাজনের নিয়ন্ত্রণ বিন্দু নষ্ট হলে কি হতে পারে। 6 নম্বর দেখো অ্যামাইটোসিস কী, একে প্রত্যক্ষ বিভাজন বলে কেন। সাতের দাগের উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোকাইনেসিস এর বর্ণনা দাও। তারপর দেখো অ্যামাইটোসিস ও মাইটোসিসের মধ্যে পার্থক্য লেখো। এছাড়া বায়ু, জল, পতঙ্গ, পাখি, পরাগী যে ফুলের সেগুলো উদাহরণ দাও। বৃদ্ধির বিভিন্ন দশাগুলো উল্লেখ করতে বলবে। বয়ঃসন্ধি ও বার্ধক্য দশার বৈশিষ্ট্য। 12 নম্বরে কী বলেছে, খণ্ডীভবন, বিভাজন ও রেণু উৎপাদন কী। এরপরে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যৌন ও অযৌন জননের মধ্যে পার্থক্য লেখো। দেখো এরপরে প্রশ্ন ক্রসিং ওভার কী, এরপর অণুবিস্তরণের গুরুত্ব লেখো। তারপর দেখো ক্রোমোজোমের রাসায়নিক উপাদানগুলি উল্লেখ করো। এরপর এই অধ্যায় থেকে স্বপরাগযোগ ইতর পরাগযোগের পার্থক্য, এটাও গুরুত্বপূর্ণ। 5 নম্বর প্রশ্ন হিসেবে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দুটো ছবি এই অধ্যায়ে রয়েছে, সেটা হচ্ছে একটা ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিহ্নিত চিত্র আর উদ্ভিদ ও প্রাণীকোষের মেটাফেজ দশা যেটা রয়েছে তার চিহ্নিত চিত্র। এই দুটোর মধ্যে একটা 100% আসছে।
আর দেখো কি গুরুত্বপূর্ণ, প্রফেজ ও অ্যানাফেজ দশার বৈশিষ্ট্য উল্লেখ করো। এছাড়া সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি বা দ্বিনিষেক পদ্ধতিটা চিত্রসহ অঙ্কন করো, এটাও দেওয়ার সম্ভাবনা প্রবল। জনুক্রম কি, শব্দচিত্রের মাধ্যমে জনুক্রম দেখাও, কেন গুরুত্বপূর্ণ তোমরা দেখে যাবে। এরপর দেখো তোমাদের যেটা 3 নম্বর অধ্যায়, বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। 2 নম্বর কি প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, প্রকরণ কি, মানুষের কয়েকটি প্রকরণের উদাহরণ দাও। প্রলক্ষণ, অ্যালিল, লোকাস, সমসংস্থ ক্রোমোজোম, সমসংকর, বিষমসংকর, প্রকট, প্রচ্ছন্ন ফিনোটাইপ, এগুলো সমস্ত সংজ্ঞাগুলো দেখে যাবে। সমসংস্থ ক্রোমোজোমের উদাহরণটাও খুবই গুরুত্বপূর্ণ। মেন্ডেল নির্বাচিত মটর গাছের বিপরীত বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা বা বাবার ভূমিকা উল্লেখ করতে বলবে। হিমোফিলিয়া বা বর্ণান্ধতার সমস্যা, মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্র, যে দুটো সূত্র রয়েছে স্বাধীন সঞ্চালন সূত্র আর পৃথকীভবনের সূত্রটা দেখে যাবে। মেন্ডেলের সাফল্যের কারণ উল্লেখ করো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে দেখো 5 নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মেন্ডেলের এক সংকর জনন চেকার বোর্ডের সাহায্যে বর্ণনা করো। গিনিপিগের এক সংকর জনন চেকার বোর্ডগুলো তোমরা সুন্দর করে দেখে যাবে, যাতে করে তোমরা সহজেই ও যে কোনো প্রশ্ন পড়লেই করতে পারো। অসম্পূর্ণ প্রকটতা কী, একটি পরীক্ষার সাহায্যে এটা বর্ণনা। তারপর দেখো থ্যালাসেমিয়ার কারণ কি, কারণ উল্লেখ করতে বলে। এছাড়া থ্যালাসেমিয়ার বংশগতি সম্পর্কে গাণিতিক সমস্যার সমাধান। থ্যালাসেমিয়ার হিমোফিলিয়ার চেকার বোর্ডও তোমাদের পড়তে পারে। চেকার বোর্ড বলতে তোমাদের সুন্দর করে দেখাতে বলতে পারে, সেগুলো তোমরা একটু সুন্দর করে দেখে যাবে। এরপরে দেখো 4 নম্বর যেটা অধ্যায় তোমাদের রয়েছে সেটা হচ্ছে যে অভিব্যক্তি ও অভিযোজন। এই অধ্যায়ে দেখো, এই অধ্যায় 2 নম্বর যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে হট ডাইলিউট স্যুপ, কোয়াসার্ভেট বা মাইক্রোস্ফিয়ারের সংজ্ঞা, সমসমস্ত সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য, নিষ্ক্রিয় অঙ্গ। দেখো নিষ্ক্রিয় অঙ্গ বলতে কী বোঝো, এটা থেকে বেশি গুরুত্বপূর্ণ নিষ্ক্রিয় অঙ্গগুলো যেগুলো আছে সেগুলো ভালো করে দেখে যাবে। জীবাশ্ম কাকে বলে, মেরুদণ্ডীদের ভ্রূণের সাধারণ বৈশিষ্ট্য উল্লেখ করো, হেকেলের সূত্রটি উল্লেখ করো যেটা জীবজনী সূত্র, অভিযোজন কীভাবে অভিব্যক্তিকে সহায়তা করে, আচরণ কি, আচরণ অভিযোজনে কীভাবে সাহায্য করে, ক্যাকটাস ও সুন্দরীর অভিযোজনগত বৈশিষ্ট্য, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মাছের পটকার অভিযোজনগত গুরুত্ব। এরপর দেখো মৌমাছি কীভাবে বার্তা বহন করে, যে ওয়াগেল নৃত্যটা আছে সেটা তোমরা দেখে যাবে। মৌমাছির জীবন সংগ্রাম কাকে বলে, প্রকারভেদ লেখো, প্রাকৃতিক নির্বাচন কাকে বলে, বা ডারউইনের যে তিনটে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে প্রাকৃতিক নির্বাচন, যোগ্যতমের উদ্বর্তন, অস্তিত্বের জন্য সংগ্রাম, এগুলো তোমরা সুন্দর করে দেখে যাবে। এরপর দেখো 5 নম্বরের জন্য যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ল্যামার্কের মতবাদ উল্লেখ করো।
এছাড়া এখানে কী গুরুত্বপূর্ণ আছে সেটা হচ্ছে যে বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন কীভাবে বিবর্তনের সাক্ষ্য বহন করে তা ব্যাখ্যা করো। তারপর দেখো ঘোড়ার বিভিন্ন যুগের জীবাশ্ম কীভাবে বিবর্তনের প্রমাণ বহন করে এটা দেখে যাবে। বিভিন্ন যে বিবর্তনগুলো ইউচিপ্পা সেগুলোর থেকে শুরু করে যতগুলো আছে আধুনিক ঘোড়া সবগুলোই দেখে যাবে। পঞ্চমতে দেখো পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এখানে দেখো নাইট্রোজেন স্থিতিকরণ, অ্যামোনিফিকেশান, নাইট্রিফিকেশান, ডিনাইট্রিফিকেশান এগুলো সংজ্ঞা, বিভিন্ন ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। মানুষের বিলাসবহুল জীবনযাত্রা পরিবেশে কীরূপ প্রভাব বিস্তার করছে সেগুলো দেখবে। অম্লবৃষ্টি কী এর প্রভাব, গ্রিন হাউস গ্যাস কী এর প্রভাব, SPM কী এর প্রভাব, জল দূষণের প্রভাব, শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব, JFM এটা দেখবে, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের গুরুত্ব, PBR কী এটাও দেখবে। এরপর অভয়ারণ্য, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ সংজ্ঞা এবং উদাহরণগুলো সবথেকে গুরুত্বপূর্ণ। তারপর দেখো হটস্পট নির্ধারণে শর্ত উল্লেখ করো, এগুলো সুন্দর করে দেখবে। এরপর দেখো ইনসিটু ও এক্সিটু সংরক্ষণ কাকে বলে উদাহরণ দাও, এগুলো ভালো করে দেখবে। তারপর পাঁচের প্রশ্ন যেটা 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা নাইট্রোজেন চক্র, এটাও শব্দচিত্রের সাহায্যে নাইট্রোজেন চক্র দেখাও, এটা খুব ভালো করে দেখে যাবে এই অধ্যায় থেকে। তারপর দেখো ক্রমবর্ধমান জনসংখ্যা পরিবেশের উপাদানগুলির উপর কীরূপ প্রভাব বিস্তার করে ব্যাখ্যা করো। জীববৈচিত্র্যের গুরুত্ব বিভিন্ন ক্ষেত্রে ব্যাখ্যা করো। জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলি উল্লেখ করো, এটা গুরুত্বপূর্ণ সবথেকে। সুন্দরবনের পরিবেশগত সাম্প্রতিক সমস্যাগুলি উল্লেখ করো। এছাড়া সিংহ, কুমির, রেড পান্ডা সংরক্ষণের প্রচেষ্টাগুলো যেগুলো চালানো হয়েছে এবং বিভিন্ন প্রকল্পগুলোর নাম উল্লেখ করো, এগুলো খুব সুন্দর করে দেখে যাবে। এছাড়া যে সমস্ত সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে এইমসের বইয়ে তোমরা সুন্দর করে দেখবে, অধ্যায় ভিত্তিক দেওয়া রয়েছে। এছাড়া যদি তোমাদের প্রয়োজন হয় যে সংক্ষিপ্ত প্রশ্ন, তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই একটা ভিডিও বানিয়ে দেবো। তোমরা প্রত্যেকটা প্রশ্নই সুন্দর করে দেখে যাবে এবং পরীক্ষার আগে পারলে এই প্রশ্নগুলো একবার চোখ বুলিয়ে যাওয়ার চেষ্টা করবে।
বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটিতে হাত দিতে একদম ভুলবে না এবং অবশ্যই একটি লাইক দিও, কারণ তোমাদের একটি লাইক আমাকে অনেকটি অনুপ্রাণিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল AtoZ এডুকেশনে। ধন্যবাদ।